হ্যালো ভাই, এই তো এই আপনি তো মনে হয় চেঙ্গু মাস্তান না?
আরে মেয়ে কি কন আপনি, আমাকে আমার চেনেন না? পুরো বাংলাদেশের মানুষ চেনে আমাকে, আমি চিঙ্কু মাস্তান।
শিওর?
অবশ্যই।
মানে আপনি কেমনে মানুষ মনে করে আপনি চেঙ্গু মাস্তান, এই যে হ্যাংলা পাতলা কাঠির মতন এজন্য?
হ্যাঁ হ্যাংলা বাংলা তো আছে, তারপর তো পাওয়ার আছে, পাওয়ার না থাকলে তো কেউ মাস্তান বলে না ভাই, চিঙ্কু মাস্তান।
মানে মানে পাওয়ার কি রাতের খাট কাঁপানো না দিনের বেলা কামে?
এই মিয়া কি কন আপনি এগুলো? হ্যাঁ পাওয়ার তো ওই পাওয়ার না রে ভাই, পাওয়ার বলতে শক্তি, ক্ষমতা, এগুলো বলে পাওয়ার।
না, আপনি করলেন পাওয়ারের কথা। ও, তাহলে কি আপনি ক্ষমতাশীল দলের লোক ছিলেন?
না দলের না, আমার পাওয়ারই একা, আমি একাই অনলি ওয়ান অ্যান্ড চিঙ্কু মাস্তান।
আচ্ছা ভাই, আপনার নাম চেঙ্গু মাস্তান, এছাড়া বাস্তবে আপনার নামটা কি?
বাস্তবের নাম হলো আমার নাম এমডি সোহেল রানা,
সোহেল রানা। সোহেল রানা ভাইয়ের হোম ডিস্ট্রিক্ট কোথায়?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ না? সিরাজগঞ্জের মানুষ অনেকটাই সিরাজগঞ্জের আঞ্চলিক ভাষায় কথা বলে, আপনি কি ওই ভাষায় কথা বলতেছেন?
হ্যাঁ ভাই কি কন, কি কন আপনি আগুন নাকি? আমি তো সবসময় গ্রামের ভাষায় কথা কই, আমাকে সিরাজগঞ্জ ভাষায় এটা, বুঝছেন কি?
শিওর?
অবশ্যই। হ্যাঁ ভাই, হ্যাঁ কন।
আচ্ছা ভাই, মিডিয়াতে আসলেন কতদিন ধরে?
মিডিয়াতে তো কাজ করি অনেকদিন ধরে, বুঝছেন, ওই লোকা মনে হয় 20 সাল থেকে শুরু করছিলাম।
20 সাল থেকে না?
হ্যাঁ ভাই।
আচ্ছা, কিভাবে জানলেন যে এই যে এখানে ভিডিও করলে সেলিব্রিটি হওয়া যাবে, মানুষ চিনবে?
আচ্ছা, বিষয়টা হলো গা, মানুষ অনেকেই এই লাইনে কাজ করে, তো আমার ছোটো ছোটো থেকেই শখ ছিল যে এই লাইনে কাজ করবো বা একটা মানুষের ভিতর পরিচিত লাভ করবো, এটা আশা ছিল এবং সেই আশাটা কাজে লাগায় আমি পরিশ্রম করছি ইনশাল্লাহ। 20 সাল থেকে কাজ শুরু করে আমার 2 বছর, 2.5 বছর, 3 বছর এরকম লেগে গেছে আমার এই অনলাইনে একটু পরিচিত লাভ করার জন্য। তো এখন এসে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক মানুষ চেনে। তো যাই হোক, এটাই আর কি।
সুন্দর সুন্দর মেয়েরা তাদের রূপ সৌন্দর্য বডি ফিগার দেখিয়ে জনপ্রিয় হয়, আপনি কি দেখিয়ে জনপ্রিয় হয়েছেন?
ভাই আমার আসলে কি বলবো, আমার হয়তো বা আমার অভিনয় দেখেই আমি মানুষের কাছে জনপ্রিয় হয়েছি।
আচ্ছা, আপনার প্রথম ইনকামটা কত ছিল?
1,89,000 টাকা।
টাকাই টাকা। এই টাকা যদি এখন কোনো মেয়ে যদি ভিডিও দেখে থাকে, যদি শুনে থাকে, তাহলে সিরিয়াল ধরবে। এমনি তো সিরিয়ালে আছে মনে হয় বেশ কয়েকজন না?
হ্যাঁ সিরিয়াল আছে অনেক, কিন্তু ওই যে আমার মাস্তানগিরি করি তো সামনাসামনি বলে সাহস পায় না, বুঝছেন কি? এটা
মানে আমরা বেশিরভাগ শুনি মাস্তানরা নেশা টেশা করে, গাঞ্জা টাঞ্জা বাবাটা খাইয়ে খাননি।
না না অসম্ভব, ওগুলো খাই না আমি, ওগুলো না,
মাস্তানরা তো বিলে সব কিছু করে।
না না ওগুলো না। আমি আসলে ভিডিওর মাধ্যমে মাস্তানগিরি করি, বাইরে না। তবে মানুষ মেয়ে, অনেক মেয়ে আমার পেছনে লেগে আছে, কিন্তু বলার মতো সাহস পাচ্ছে না যে হায় আরে চিঙ্কু মাস্তানকে আমি প্রপোজ করবো, কি যে বলে কি যে বলে, এই একটা ব্যাপারের জন্য।
তাই সব কিছু মিলিয়ে এখন পর্যন্ত কজনকে ধোকা দিয়েছেন?
হ্যাঁ না ভাই, আমি ধোকা দেই না ভাই, না না, আসলে বয়স হয় নাই তো ভাই, বিয়ার বয়স হলে করবো।
বিয়ে করেছেন তাহলে? মানে আপনার ছেলের বিয়ের বয়স হয়নি নাকি, কি বুঝলাম না।
আমার কি বয়স হয়েছে ভাই? আপনি দেখেন চেহারা দেখেন, হায় রে ভাই কি বলেন আচ্ছা দর্শক আপনারাই বলেন, আমাকে চেহারা নাকি আমার কি বয়স হয়েছে? দেখেন তো আমার বয়সই হয় না, বিয়ে করবো কিভাবে ভাই?
ও, তার মানে আপনারই বিয়ের বয়স হয় নাই, ছেলে তো দূরের কথা।
হ্যাঁ ছেলে কোন থাকলো আল্লাহ।
আচ্ছা, তো ভাই কাজ করছেন, কোন কোন বিষয়গুলো নিয়ে কাজ করছেন?
আমি আসলে কাজ করি হলো গা কমেডি নিয়ে, ফানি নিয়ে, তো এগুলো নিয়ে আসি, এগুলোর উপরে আসি। মানুষ আসলে পছন্দ করে আমাকে ফানি অ্যাক্টরে, আর মানুষ চেনেই আমাকে ফানি অ্যাক্টর। আমাদের যে কোনো একটা ভিডিও যদি প্লে করে মানুষ, সে শিওর থাকে যে আমাদের এই ভিডিওতে টুইস্ট আছে।
আচ্ছা, রাস্তায় নামলে মানুষ কি বলে ডাকে, Tiktokar নাকি কন্টেন্ট ক্রিয়েটর?
আসলে শর্ট ভিডিও করি, আর দেখা গেছে যে মানুষ ভিডিও করলে এখন Tiktokar নামটা থাকবেই ভাই, Tiktokar বলবেই।
আচ্ছা আচ্ছা, প্রথম আপনার কোন ভিডিওটা ভাইরাল হয় আর কত মিলিয়ন হয়?
তো আমার প্রথম ভিডিও ভাইরাল হয়ে হলো আপনার, আমি তো লাইকিও করতাম এবং টিকটক করতাম প্রথম অবস্থায়। আমি তো লিপসিং করতাম বেশি প্রথম দিকে। তো অনেকেই হয়তো বা চিনবেন, আমি চেয়ারে উঠে ভিডিও করতাম এক সময়, চেয়ারের উপর দুই পা উঠায় ভিডিও করতাম, ওইটা অনেক মানুষ পছন্দ করতো। তো লিপসিংগুলো আমার ওই ভাদাইমাদের যে ভয়েসটা ছিল ওগুলো আমি ইউজ করতাম প্রথম দিকে, তো ওগুলো আমার ভালো পরিমাণ ভিউজ হয়।
ক্যাটাগরি।
প্রথম অবস্থায় ভিউজ গেছে, হ্যাঁ 1 মিলিয়ন 2 মিলিয়ন এরকম ভিউ গেছে।
যাক, বেশ ভালো কথা। তো সবকিছু মিলিয়ে এখন এই প্ল্যাটফর্মগুলো নিয়ে আছেন, হ্যাঁ, ভবিষ্যৎ কি প্ল্যানিং এটাকে কেন্দ্র করে?
ভবিষ্যৎ প্ল্যানিং, মানুষ ভালোবাসা যদি দেয় তো এই লাইনেই থাকতে চাই, এটাই আমার আশা। আরও পরিচিত লাভ পেতে চাই এবং আরও জনপ্রিয়তা পেতে চাই, এটাই আমার আশা।
আচ্ছা, যারা ভাইরাল হয় তাদেরই কোনো না কোনো লিঙ্ক ভাইরাল হয়, আপনার এরকম হয়েছে বা সামনে হওয়ার সম্ভাবনা আছে?
অসম্ভব ভাই, কী কন এগুলা? আমি আর ওই যে যাদের লিঙ্ক বাইরে হয় ওদের হলো গেটে বেরিয়ে, আমি হলো মাস্তান, চিঙ্কু মাস্তান, ঠিক আছে? আমি আসলে ওই খারাপ কাজে নাই, আমি মাস্তান হতে পারি কিন্তু আমার সব দিক ভালো, ঠিক আছে? ওইটা ভাবেন না, ঠিক আছে? ওই কোনো নেশাও করি না এবং নেগেটিভ কোনো কাজ করি না, জাস্ট মানুষের উপকার করি আমি।
যাক, তা বেশ ভালো, একজন উপকারী ব্যক্তি আমরা পেয়ে গেলাম যিনি মানুষের উপকার করে বেড়ায়। এখন এটা কতদিন গোপনে বা হাইড করে রাখবে জানি না, হয়তো বা ক্ষমতার পাওয়ারই তার লিঙ্কটা এখন হাইড আছে, যে কোনো মুহূর্তে হয়তো ফ্লাশ হতে পারে। যেহেতু হারুন সাহেবেরও ভাইরাল হয়েছিল আর কি,
এই ভাই দাঁড়ান ভাই, এইসব লিঙ্ক টিঙ্ক কি কি কন,
ওই যে হারুন সাহেবের।
হারুন সাহেব ওগুলো আমি ও যাই হোক বিষয়গুলো বাদ দেন ভাই, আমার লিঙ্ক কোনোদিন ভাইরাল হবে না। দর্শক জানে আমার ব্যবহার কতটুকু ভালো, সবাই জানে আমার হলো গা ওই যে কি কয়, ওই যে কি বলে আমি আসতেছে না, মানে ইয়াটা ওইটা ভালো ভালো।
আচ্ছা বুঝছি বুঝছি ভাই, এখন বাইজে দিতেছে, এটা প্রকাশ করার কিছু নাই, হ্যাঁ আপনারাই বুঝলেন বাকিটা। পরিবারের সদস্য কতজন আছেন?
বাবা মা এবং আমরা 3 ভাই বোন নেই।
আচ্ছা, আপনি কি সবার বড় এরকম কিছু?
হ্যাঁ আমি বড়, বড় ভাই আমি
শিওর? তাহলে তো আপনার সবার দায়িত্ব নিতে হয়।
অবশ্যই।
আচ্ছা, পারিবারিকভাবে শুরুতে কেমন ছিল বিষয়টা, ইজি ছিল নাকি অনেক কঠিন ছিল?
আসলে অনেক কঠিন ছিল। দেখা গেছে যে আমরা তো গরিব ঘরের সন্তান, আমরা গ্রামে থাকি, গরিব ঘরের সন্তান। তো যাই হোক, আসলে আমার প্রথম অবস্থা অনেক কষ্ট হয়েছে। আমার মনে করেন কাজও করতে হয়েছে, পরিবারের টাকাও দিতে হয়েছে এবং এই অনলাইনে প্ল্যাটফর্মে টিকেও থাকতে হয়েছে। তো আসলে অনেকটাই কষ্ট হয়েছে আমার।
যারা নতুন আছে, শুরু করছে বা করতেছে, সবার উদ্দেশ্যে কি বলবেন?
যাদের ইচ্ছা আছে অনলাইনে কাজ করার, তো আসলে আশা করি আমি একটা কথা বলতে চাই, যারা অনলাইনে কাজ করবেন তো অবশ্যই আপনাদের এখানে অ্যাক্টিভ থাকতে হবে। অনেকেই ভাবেন যে আমরা ভিডিও করে আমাদের ভিডিও ভাইরাল হয় না, অনেকের ভিডিও ভাইরাল হয়। তো আসলে দেখেন, চেষ্টা করলে আপনিও পারবেন। তো ভালো কাজ করেন, ভালো কিছু করেন, মানুষের মাঝে উপস্থাপন করেন, তো অবশ্যই আপনিও কিছু করতে পারবেন। এবং ধৈর্য ধরতে হবে এবং কন্টিনিউ কাজ চালিয়ে যেতে হবে। তো এটাই বলবো দর্শকের উদ্দেশ্যে।
আপনাকে ভাই অসংখ্য ধন্যবাদ। আমরা এখন কথা বললাম একজন কুখ্যাত মাস্তানের সাথে, তিনি যে কোনো সময় আটক হয়ে যেতে পারে, তাই ওনার কাছ থেকে সবাই সাবধানে থাকবেন।
আটক হবো মানে?
মানে
আরে ভাই, আমি মাস্তান হতে পারি, মানুষের উপকার করি।
ও যাই হোক, ভালো থাকবেন তাহলে, যান তাহলে, কি কামে যেতেছেন?
আর ঠিক আছে যান, আপনি তো একটা আমার মেলা সময় নষ্ট করলেন জানেন।
হ্যাঁ,
সামনে একটা লোক আমার ই হতেছে, ইপটিজিং হতেছে, একটা মিয়া,
আপনার লোক ইফটিজিং করতেছে?
না আমার লোক কেন, মানে একটা মেয়ে ইপটিজিং হচ্ছে, ওখানে বাঁচাইতে যাইতেছি আমি।
না, আপনি যেমনি করলেন প্রথমে। আচ্ছা ঠিক আছে ভাই, যান তাহলে।
যান, ঠিক আছে, ওকে।
আচ্ছা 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 আচ্ছা।